আসসালামু আলাইকুম। বারবার স্বৈর শাসক পাল্টানোর চেয়ে একবারে শাসন ব্যবস্থাটাকে পাল্টে নেওয়া ভালো, কারণ এই যে কোনো সংগ্রামের পিছনেই ছাত্ররা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। এবারেও অনেক ছাত্রছাত্রী শহীদ হয়েছে, সাধারণ মানুষ শহীদ হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই এই কথাটা বলছি। তো যাই হোক, অনেক দিন ধরে শাকিবিয়ান বন্ধুগণ, সিনেমা প্রেমী বন্ধুগণ, আপনাদের জন্য ভিডিও বানানো হয় নাই। আজকে যে ভিডিওটা বানাইতেছি সেটা আপনারা একটু খেয়াল করবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পেতেছেন, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করবেন। শাকিবিয়ান ফোরামটা গঠন করতে চেয়েছিলাম, মাঝখানে অনেক সাকিবিয়ানরা যোগাযোগ করেন নাই, অল্প সংখ্যক সাকিবিয়ান যোগাযোগ করেছেন, সেই জন্যই এটা হয় নাই। আপনারা হয়তো ভাববেন যে এটা থেকে আমি বিরত হয়ে গেছি। না, আমি যা বলি আমি তা করি, সেটা করব। এই নাম্বারটা আপনারা SMS করবেন আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আর ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন। যারা শাকিব খানকে নিয়ে মানে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছে, শাকিব খানকে দলীয় করণ করার চেষ্টা করছে, মানে শাকিব খান যদি কোনো দলের হয় তাহলে দলের জন্যে ভালো, আর যারা শাকিব হ্যাটার্স আছে তারা এটা নিয়ে বদনাম করতে পারবে। শাকিব খান কোনো দলের না, শাকিব খানের দল একটাই আছে, সেটা হচ্ছে সাকিবিয়ান। আমরা সাকিবিয়ানরা যে পর্যন্ত শাকিব খানের পিছিয়ে আছি, এই পর্যন্ত কেউ শাকিব খানকে নিয়ে রং তামাশা করতে পারবে না। যারা যারা বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন এগুলি দেওয়া বন্ধ করেন। শাকিব খান স্বতন্ত্র, শাকিব খান একজন শিল্পী, সাকিবিয়ানদের ছাড়া আর শাকিব খানের কোনো দল নাই। যাই হোক, সেটাও শাকিব খান করে নাই, সাকিবিয়ানরা আমরা করছি। এখন শাকিব হ্যাটার যারা আছেন তারা শাকিব খান সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলতে পারেন, তবে আপনাদেরকে বলে দেব আপনারা চুপ হয়ে যান। লেবু মামা তুমিও চুপ হয়ে যাও, কারণ অনেক হয়েছে, এবারে পিটানি খাওয়া, কারণ এবারে তোমার বাপের আর নাই তোমার ঠেকানোর মতো। যে কোনো হ্যাটার্স এবারে যদি শাকিব খানকে নিয়ে বিদ্রুপ করে, কটূক্তি করে, তাহলে তাকে ছাড় দেওয়া হবে না। সাকিবিয়ানরা ঢাকা শহরে অনেক আছে, ঢাকা শহরের আশেপাশে অনেক আছে, দৌড়ায় দৌড়ায় মারা হবে। আর পুলিশ বাহিনী ভাইয়েরা যারা আছেন এই রাজারবাগে, সেখানে 50,000 আছে, হয়তো তারা যারা অনেকেই শহীদ হয়েছেন, এখন সংখ্যায় কমে গেছে, তাদের প্রতিও শ্রদ্ধা রেখে সহমর্মিতা জানিয়ে বলছি যে আপনারাও অনেক আছেন, আপনারাও সোচ্চার থাকবেন।
আপনারা শাকিব খানকে ভালোবাসেন, সেই কথাটা আপনারা আমাকে বলেছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে, কল করে। সেনাবাহিনীতে যারা আছেন অনেক বড় বড় অফিসার, তারাও শাকিব খানকে ভালোবাসেন, শাকিবিয়ান, তারাও জিনিসটা একটু খেয়াল রাখবেন। যখন এই ইয়ার সাথে আমার গ্যাঞ্জামটা হয়ে যায় ইকবালের সাথে, তখন অনেকেই আমাকে সাপোর্ট দিয়েছেন, ফোন দিয়েছেন, সাহস দিয়েছেন যে আপনি ভয় পাবেন না, আপনার পিছনে আমরা আছি। তো যাই হোক ভাই, আমি ভয় পাবো কেন? আমার তো ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি তো কারো পাকা দানে মই দেই নাই। আমি সবার মঙ্গল চাই। বরঞ্চ এই আওয়ামী গোষ্ঠী, স্বৈরাচার গোষ্ঠী আমার একটা ভাই, ছোট ভাই, আপন ভাই, রক্তের ভাইটাকে পিটিয়ে মেরে ফেলেছে, যার কারণেই এই তাদের এই নিপীড়ন অত্যাচার থেকে বাঁচার জন্যে আমাকে, আমার ফ্যামিলিকে এতদিন ওই মানে আওয়ামী লীগের সাথে ছিলাম। তা আওয়ামী লীগের সাথে তো অনেকেই ছিল, তারা এই পদত্যাগ করে এই যে ছাত্র আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে না, তাহলে আর আমি তো অরিজিনালি ছিলাম এই ইয়ের জিয়ার সৈনিক, জিয়াকে পছন্দ করতাম, বেগম জিয়াকে পছন্দ করতাম, সেটার প্রমাণ আছে, পরে দেব আপনাদেরকে। বেগম জিয়ার সাথে আমার ছবি আছে। তারপরে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে একটা লেটার রিকমেন্ড করে আনছিলাম, সিল সহ আছে, ওইটাও আপনাদেরকে দেব। যাই হোক, আমি তাই বলে কি ওই যে bnp র হয়ে অন্য দলকে গালাগালি করব, এই অভ্যাস আমার নাই। তবে আওয়ামী লীগ সরকারের গুন্ডা বাহিনী, হ্যাঁ, স্বৈরাচার বাহিনী যে সমস্ত কাজগুলি করছে সেইগুলি অবশ্যই তুলে ধরবো, সেগুলি ছাড় দিব না। তারা এই আকামগুলি করছে বিধায় আমি এখন বলতেছি যে ছাত্ররা তাদের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যে আন্দোলনটা সফল হয়েছে, সেই আন্দোলনটার সম্মান রেখে স্বৈরাচারী যারা আছে শাসক, তাদেরকে হটিয়ে বারবার তাদের পিছনে শ্রম না দিয়ে একবার শাসন ব্যবস্থাটাকে পরিবর্তন করে ফেলেন, যাতে স্বৈরচারী শাসক গোষ্ঠীকে বারবার আর আন্দোলন করে হটানো না লাগে, রক্ত ক্ষয় করতে না হয়, ভাই বোনদের শহীদ হইতে না হয়। অনেক ফ্যামিলি আছে এই যাদের একজনই ছিল উপার্জন করার মতো, আজ নেই, অসহায়। তাদের প্রতি আপনারা সবাই খেয়াল রাখবেন, যার যার সামর্থ্য অনুযায়ী। আর যারা শহীদ হয়েছেন তাদেরও তালিকা করার জন্য হেল্প করবেন। যারা ঘরবাড়ি হারিয়েছেন তাদেরকেও সহায়তা দেওয়ার জন্যে ফেসবুকে হোক, ইউটিউবে হোক স্ট্যাটাস দিবেন। আর যদি ছাত্র সমন্বয়করা চায়, এবং এই আজকে রাত 8টায় গঠন হবে আপনার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, তাদের কেউ যদি জানতে চায় কোনো ইনফরমেশন কেন্দ্র যদি তারা খুলে সেখানে তথ্যগুলি দিয়ে সাহায্য করবেন। দেশকে নতুন করে সাজাতে হবে, দেশ মেরামত করতে হবে। যে নৈরাচার, যে নৈরাজ্য, যে স্বৈরাচারিতা হয়েছে, এইগুলি যাতে আর না হয়। এই যে গরুর মাংসের কেজি ছিল 800 টাকা, ওখান থেকে কমে 750 চলে আসছে। মনিটরিং ছাত্ররা করতেছে বাজার, এই মনিটরিংয়ের ফলে দ্রব্যমূল্যের দাম আরও কমে যাবে। কারণ এখানে তো ওই যে স্বৈরাচাররা ছিল, স্বৈরাচাররা প্রতিদিন চাঁদা উড়াইতো, তাদের লোকজনেরা চাঁদা উড়াইতো, সেই চাঁদার ভাগ তারা নিত। এখন তো আর কেউ চাঁদা উঠাবে না, প্রতিদিনের চাঁদার ভাগ দিতে হবে না। অনেকেই কান্না করেছে, তাদের এই কান্নার কারণেই পতন হয়েছে। যে বিক্রি হোক বা না হোক, লাভ হোক বা না হোক, তাদের ডেইলি চাঁদাটা আমাদের দিতেই হইতো। কেন ভাই, একটা স্বাধীন রাষ্ট্রে এসব চাঁদাবাজি কেন চলবে? খেটে খাওয়া মানুষ এই দেশে কি থাকবে না? খালি বড় লোকরাই থাকবে? হ্যাঁ, ওদের কান্না আল্লাহ সহ্য করে নাই, গজব ফালায় দিছে। এই জন্যে যাওয়ার সময় কিছুই নিয়ে যেতে পারে নাই। এর চেয়ে Sheikh Hasina র মৃত্যুবরণ করা অনেক সম্মানের ছিল, এর চেয়ে Sheikh Hasina জেলে থাকা অনেক সম্মানের ছিল। কারণ একজন রাষ্ট্রনায়ক এভাবে পালায় যেতে পারে না। কথাটা মনে রাখবেন, কথাটা অনেক মূল্যবান কথা। আপনি যদি আপনার অস্তিত্ব রক্ষা করতে না পারেন তাহলে আপনি শহীদ হয়ে যাবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনি জেলে যাবেন, কারাবরণ করবেন। আপনার যে আশেপাশে ছিল 300 এমপি নেতাকর্মী ছিল কোটি কোটি, তাদেরকে কই রেখে গেলেন আপনি? হ্যাঁ, ধিক্কার জানায় এই জাতি এরকম নেতৃত্বকে, এরকম নেত্রীকে। আপনার বাবাও এই আগস্ট মাসেই সপরিবারে ধ্বংস হয়েছে, আপনিও এই আগস্টের 5 তারিখে ধ্বংস হয়েছেন। আপনার ছেলে আবার লন্ডন থেকে বড় বড় কথা বলে আওয়ামী লীগ শেষ হয়ে যায় নাই, আওয়ামী লীগ আছে। কোথায় আছে আওয়ামী লীগ? আওয়ামী লীগ এর স্থান এই বাংলার মাটিতে আর হবে না। আওয়ামী লীগ যা করে গেছে, যা খেয়ে গেছে, চুষে গেছে, তাদের এগুলি এখন মানুষ বের করতেছে, বাড়িঘর জ্বালায়া পোড়ায়া দিয়া তারা এখন জানলেয়া ফালাইছে। বেটা শোনো বাতিজা, বাতিজা জয়, এই কথা আর বইল না যে আওয়ামী লীগ এখনো আছে, আওয়ামী লীগ মরে যায় নাই। কথাটা আপনারা শুনবেন, শুনেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শাকিবিয়ানরা বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।